রাজ্যে চলছে চিরুনি তল্লাশি। দর্শক, হ্যাঁ ঠিকই শুনেছেন, এখন বর্তমানে এই পেহেলগামের পর, পাকিস্তানের যুদ্ধের পর পাকিস্তানের সঙ্গে, তো এইবার রাজ্যে বা দেশে চলছে চিরুনি তল্লাশি। আপনারা দেখছেন না বাংলাদেশি বাংলাদেশি আমাদের ভারতবর্ষের মধ্যে কত বাংলাদেশি ঢুকে আছে, এবং কি সেই বাংলাদেশিদেরকে তাড়ানো অত্যন্ত দরকার। যারা পাকিস্তান সাপোর্ট, যারা যারা বেনিয়মভাবে বাংলাদেশ থেকে আমাদের ভারত সীমান্ত থেকে মধ্যে দিয়ে ভারতে ঢুকে গেছে, সেই বাংলাদেশিদের তাড়ানো অত্যন্ত দরকার। কারণ কারণ তারা ভারতে থেকে পাকিস্তানের সাপোর্ট করে, ভারতে থেকে বাংলাদেশের সাপোর্ট করে, ফলে সেই সব বাংলাদেশিদের অবশ্যই তাড়ানো দরকার এই ভারতবর্ষ থেকে, তথা বেশিরভাগ পশ্চিমবঙ্গ, কারণ পশ্চিমবঙ্গের মধ্যেই বেশি বাংলাদেশি আছে বলে তার জন্যই বলছি যে বেশিরভাগ পশ্চিমবঙ্গ থেকে এই বাংলাদেশিদের তাড়ানো অত্যন্ত দরকার। তো সেভাবে NIA তল্লাশি শুরু করেছে, কারণ যেভাবে আপনারা দেখছেন সুন্দর ইউটিউবার জ্যোতি মালহোত্রা, জ্যোতি মালহোত্রার আপনারা বিষয়টা জানেন, তিনি একজন ইউটিউবার ছিলেন এবং কি ইউটিউবারের সাথে সাথে তিনি একজন পার পাকচর ছিলেন, গুপ্তচর, এবং কি ভারতের নানা রকম তথ্য সেই পাকচর আইএসআই এর হাতে তুলে দিত, লস্করি তবার হাতে তুলে দিত। ফলে ভারতের ভারতের অনেকটা মানে মানে ক্ষতির দিক আর কি, যে কোথায় বেশিরভাগ জনসংখ্যা জমায়েত হয়, কোথায় দিন হলে রাস্তা ভিড় হয়, সেই সব ফলে মানে সেই সব তথ্য পাকিস্তানকে দিত, পাকিস্তান সেই মতো অ্যাটাক করতো, জঙ্গি হামলা করতো। ফলে ফলে সেই জ্যোতি মালহোত্রাকে NIA ধরেছে, অ্যারেস্ট করেছে, তল্লাশি করেছে। তারপর আপনারা শুনেছেন সে সিআরপিএফ জওয়ান পাকচর, মানে সিআরপিএফ জওয়ানও পাকচর মানে বের হয়ে গেছে। ফলে এইসব দেখে শুনে আমাদের ভারত সরকারের NIA সংস্থা, আমাদের NIA গোয়েন্দা সংস্থা এইসব পার পাকচক মানে চোরদের ধরা অত্যন্ত বলে মনে করছে। এবং কি এইবার এইবার এইসব পাকচর ধরতে ধরতে আমাদের নজরে চলে আসছে, সেই NIA এর নজরে চলে আসছে পশ্চিমবঙ্গ, কলকাতা। তো সেই কলকাতার পার্ক সার্কাস, আলিপুর, বেনিয়াপুকুর, খিদিরপুর এইসব জায়গায় তারা সন্দেহ করছে। এবং কি এবং কি অলরেডি একটা টিম একটা টিম কলকাতা পর্যন্ত মানে কলকাতাও এসে ইয়ে হয়ে গেছে, কলকাতা এসেছে। এবং কি এইসব এখন চিরুনি তল্লাশি চলছে, ডকুমেন্টস দেখে যে মানে কে কিভাবে ইয়ে করছে। আর আপনারা জানেন আমাদের পশ্চিমবঙ্গকে বলা হচ্ছে মিনি পাকিস্তান, কলকাতাকে বলা হচ্ছে মিনি পাকিস্তান। তো মিনি পাকিস্তান যেহেতু বলা হচ্ছে, তাহলে কত বড় পাকিস্তান সমর্থক এই মানে পশ্চিমবঙ্গে কিংবা কলকাতার মধ্যে লুকিয়ে আছে আপনারা জানেন।
এবং কি যখন তখন আপনারা এটাও খবর শুনছেন যে বাংলাদেশিদেরকে বাংলাদেশকে বাংলাদেশে পাঠানো হচ্ছে, মানে বাংলাদেশ সরকার তো নিতে চাচ্ছে না, বাংলাদেশ সরকার একদমই নিতে চাচ্ছে না, কারণ কারণ ওরা জানে যে এদেরকে নেওয়া মানে কি ওদেরকে পুষতে হবে, খেতে দিতে হবে, থাকার জায়গা দিতে হবে, আরও অনেক কিছু। ফলে তারা নিতে রাজি নয়। ফলে গোপনে গোপনে ভারত সরকার সেই বাংলাদেশিদেরকে জিসিবির মতো ফেলে দিচ্ছে বাংলাদেশ সীমান্তে। ফলে এই যে আমাদের কলকাতায়ও চলে আসছে, এবং কি এই চিরুনি তল্লাশি অত্যন্ত দরকার। NIA সংস্থা বুঝে গেছে, কেন্দ্রীয় সরকার বুঝে গেছে, আর বর্তমানে বুঝতে তো পারছেন ছাব্বিশে ভোট চলে আসছে। ফলে এইসব আবর্জনাদেরকে, এইসব আবর্জনা ছুলে ছুঁড়ে ফেলে দেওয়া অত্যন্ত দরকার। না হলে ভোটের সময় আপনারা তো দেখতে পাচ্ছেন যেখানে সেখানে দাঙ্গা, যেখানে সেখানে বিক্ষোভ, যেখানে সেখানে গোলাবাজি, যেখানে সেখানে বোমাবাজি। ফলে এই সব কারণে সাধারণ মানুষেরও তো ক্ষতি হচ্ছে, সাধারণ মানুষেরও তো মরতে হচ্ছে, গুলি খেতে হচ্ছে, আহত হতে হচ্ছে। ফলে ফলে সাধারণ মানুষ আহত হওয়া মানে কি আমাদের ভারতবর্ষর ক্ষতি, ভারতবর্ষের গণতন্ত্রের ক্ষতি। ফলে এইসব পাকচোরদের ধরা অত্যন্তই দরকার, এবং কি দরকার বলেই একটা টিম, NIA একটা টিম চলে আসছে কলকাতাতে। এখন কলকাতাতেও চিরুনি তল্লাশি হবে, এবং কি কলকাতা থেকে যারা পাক চোর এবং কি পাক সমর্থক তাদেরকে ধরার পুরো কৌশল চলছে, পুরো সিস্টেমে কাজ চলছে, পুরো চেষ্টা চলছে। ফলে যারা এখন ভিতরে ভিতরে পাক চোর, পাকদের মানে পাকিস্তানকে সমর্থন করে, তাদের মনে কিন্তু একটা ভয় সৃষ্টি হয়ে গেছে অলরেডি, এবং কি সেই ভয়ে ভয়ে এখন তাদেরকে চলতে হবে। ধরা তো পড়বেই একদিন, হ্যাঁ ধীরে হলেও দিন বেশি লাগলেও ধরা কিন্তু একদিন পড়তে হবে। এবং কি যেভাবে আগে এ পেহেলগামের আগে, পেহেলগাম ঘটনার আগে যেভাবে তারা ফ্রিডমলি বা খোলামেলা কাজ করতে পারতো, খোলামেলা পাকিস্তানকে সমর্থন করতে পারতো, ফলে আর কিন্তু সেরকম খোলামেলা সমর্থন করতে পারবে না। এখন কিন্তু তাদেরকে বাধা নিষেধের মধ্যে জীবন কাটাতে হবে। ফলে তাদের তারা তাদের জীবনটা আর কিন্তু সুস্থিতে কাটবে না। ফলে দেখা যাক, NIA টিম তো চলে আসছে, NIA টিম চলে আসে কজনকে বের তো হবে অবশ্যই, কয়জন পাক চর বের হয় এবং কি কতজন পাক সমর্থক বের হয়, এটাই এখন দেখার পালা। দর্শক আপনারা তো ওয়েট করছেন যে আমাদের এই মিনি পাকিস্তান যেটা বলা হচ্ছে কলকাতা পশ্চিমবঙ্গকে, সেখানে কতগুলো পাকিস্তান মানে পাক চর বের হয় এবং কি পাক সমর্থক বের হয়, এখন এটাই পালা। তবে ভিতরে ভিতরে তল্লাশি চলছে, আপনারা ভাববেন না আপনারা ভাববেন না মোদী সরকার তো বলে দিয়েছে যে এটা হচ্ছে নতুন ভারত, এখানে পাক সমর্থকদের কোনোভাবেই জায়গা দেওয়া যায় না, কোনোভাবে মেনে নেওয়া যায় না। ফলে তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া শুরু হয়ে গেছে এবং কি দু হাজার ছাব্বিশের আগে দু হাজার আগে এই পাক চোরদের একদম শিখর থেকে তুলে বের করে দেবে, এটাই আমরা আশা করছি এবং কি আশা রাখছি আমাদের প্রধানমন্ত্রী এবং কি অমিত শাহজির কাছে। তো দর্শক, আজকে এইটাই ছিল আলোচ্য বিষয়। আশা করি বিষয়টা ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে আমার এই ভিডিওটাকে লাইক কমেন্ট শেয়ার করে সাথে আমার এই ছোট্ট ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। ঠিক আছে দর্শক, দেখাচ্ছি পরে ভিডিওতে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।